মদিনার এক গরিব মুসলমান রোজা রেখেছেন। মদিনার এক গরিব মুসলমান রোজা রেখেছেন, স্বামী স্ত্রী তার বাড়িতে বাচ্চাগুলো রোজা রেখেছে। তো স্বামী স্ত্রী মিলে মাসোয়ারা করছে যে আমরা বড় মানুষ, আমরা তো ইফতার করে নেব, কিন্তু আমাদের বাচ্চাগুলো ছোট, কমসে কম ওদের সামনে তো ইফতারের সময় কিছু ইফতারের ব্যবস্থা করতে হবে। আর আমরা বড় মানুষ, আমাদের ইফতার না হলেও চলে যাবে, পানি দিয়ে আমরা ইফতার খুলে নেব, কিন্তু ছোট ছোট বাচ্চা, ওদের সামনে যদি ইফতারের কিছু না রাখতে পারি, তাহলে আমার মতন হতভাগা অপদার্থ পিতা আর কি হতে পারে। স্বামী স্ত্রী মিলে মাসোয়ারা করছে। স্বামী তখন বলল স্ত্রীকে, দেখি আমার প্রতিবেশী এক ধনী ব্যক্তি মুসলমান রয়েছে, তার কাছে কিছু চাই, যদি কর্জ হিসাবে ধার হিসাবে আমাকে দেয়, আজকের আমার বাচ্চারা রোজা রেখেছে, তাদের মুখে হাসি ফোটাবার জন্য ইফতার একটু ব্যবস্থা করে নেব। ধনীর ব্যক্তির কাছে গরিব ব্যক্তিটা গেলেন। ধনী ব্যক্তি যিনি মুসলমান ছিলেন তার কাছে গিয়ে বলল, ভাই আমি গরিব মানুষ, তোমার প্রতিবেশী, তোমার গ্রামের অধিবাসী, কিছু কর্জ নিতে এসেছি, টাকা নিতে এসেছি, আমার বাড়িতে কোনো ইফতারের ব্যবস্থা নাই, আর ইফতারের আমাদের শখও নাই। আসলে বাড়ির বাচ্চাগুলো রোজা রেখেছে তো ওদের সামনে একটু ইফতারের ব্যবস্থা করতে হবে, কিছু রাখতে হবে, তাই তোমার কাছে কিছু ধার নিতে এসেছি, ধার দাও, পরে আমি তোমাকে দিয়ে দেবো। ধনী ব্যক্তিটা ধমক দিল, তাকে তো দিল না, তাকে অপমানিত করলো, তাকে ধমক দিল, ধমক দিয়ে বাড়ি থেকে বাহির করে দিল। গরিব ব্যক্তিটা চলে আসছে, মনে মনে ভাবছে, আল্লাহ আমি তোমার ধনী ব্যক্তি বান্দার কাছে গিয়েছিলাম, ও মুসলমান, ওর কাছে ধার চেয়েছিলাম, ও আমাকে ধার নাই বা দিত, কিন্তু আমাকে বড় ছোট কথা বললো, আমাকে ধমক দিল, আল্লাহ এটা আমার বড় কষ্ট লেগেছে, আমি সহ্য করতে পারছি না। ওর কাছে ও বলতে পারতো আমি দেবো না, তা বলে আমাকে অপমানিত করলো, আমাকে ছোট লোক, অভদ্র লোক, ভিক্ষুক, ছাচড়, নেমো খারাপ বলে আমাকে ঘর থেকে বাহির করে দিল। মনে বড় কষ্ট, মনে বড় দুঃখ। তাই দুঃখগুলো প্রকাশ করছে আল্লাহর কাছে, জবান থেকে নয়, দিল থেকে। আর চোখ থেকে পানি টপ টপ করে পড়ছে। এমন সময় সামনে দিক থেকে এক ইহুদি আসছে, অমুসলমান বিধর্মী। বলছে, মুসলমান ভাই, কোথায় চলেছ তুমি? তোমার চোখে টলমল করছে পানি কেন? তোমার মনের কি ব্যথা, কি দুঃখ, কি জ্বালা যন্ত্রণা আমাকে বলো। মুসলমান ব্যক্তি বলে, ও বেধর্মী, আমার মনে কোনো দুঃখ নাই, আমার মনে কোনো কষ্ট নাই, আমার কোনো আমার মনে কোনো জ্বালা যন্ত্রণা নাই, আমার কিছু হয় নাই। বেধর্মী বলে, তাহলে তোমার চোখে পানি কেন? মুসলমান গরিব ব্যক্তি বলে, আমার চোখের পানি এমনি, ওটা অন্য কিছু নয়, আমার এমনি চোখের পানি, চোখে কিছু পড়েছে। কারণ গরিব মুসলমান চিন্তা করছে, আমি একজন ধনী মুসলমান ব্যক্তির কাছে গিয়েছিলাম, কর্জ চেয়েছিলাম, সে আমাকে অপমানিত করেছে, আমাকে তা ঘর থেকে বাহির করে দিয়েছে। ছোট লোক বলে, এ তো বেধর্মী, এ তো অমুসলমান, এর কাছে যদি বলি এ তো অট্টহাসি করবে, এ তো মজা নেবে। তাই ওর কাছে বলতে চাইল না। বিধর্মী বলল, ভাই তুমি যতই বলো না কেন আমি বুঝতে পারছি তোমার মনে কোনো কষ্ট হয়েছে, তোমার মনের কোনো আঘাত পেয়েছো তুমি, আমাকে একবার বলো, আমাকে শেয়ার করো। তখন মুসলমান গরিব মুসলমান ব্যক্তিরা বলছে, ভাই আসলে আমরা সকলে রোজাদার, ইফতারের কোনো ব্যবস্থা ব্যবস্থা আমার বাড়িতে নাই, এর জন্য কোনো অভিযোগ নাই। আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তাদের সামনে একটি ইফতারের ব্যবস্থা করার জন্য আমি আমার জাতি ভাই মুসলমান ভাই ধনী ব্যক্তির কাছে গিয়েছিলাম, সে আমাকে ধমক দিয়ে বার করে দিয়েছে, তাই কষ্টের কারণে চোখ থেকে পানি ফেলতে চাই না, বেরিয়ে যাচ্ছে। তখন বিধর্মী ব্যক্তিটা বলছে, মুসলমান ব্যক্তি, এ নাও আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি। মুসলমান ব্যক্তি বলছে, ভাই নেব না। অমুসলমান ব্যক্তি বলছে, ভাই নাও, তুমি পারলে আমাকে ফিরিয়ে দেবে, না পারলে আমাকে দিতে হবে না, এর জন্য আমি কোনো অভিযোগ করব না। অমুসলমান ব্যক্তির কাছে টাকাটা নিয়ে মুসলমান ব্যক্তি নিলেন, কিছু ইফতার কিনে বাড়িতে গেলেন আর সন্তানের সামনে ইফতারের ব্যবস্থা করলেন। ইফতার হয়ে গেল, রোজা কেটে গেল, রাত্রে ঘুমিয়ে পড়লেন। তিনজন তিনজনের ঘরে ঘুমিয়ে পড়লেন। ইহুদি অমুসলমান সে তার ঘরে ঘুমিয়ে পড়ল, ধনী মুসলমান সে তার ঘরে ঘুমিয়ে পড়ল, গরিব মুসলমান সে তার ঘরে ঘুমিয়ে পড়ল। ওই রাত্রে স্বপ্নে দেখছে কে? ধনী মুসলমান। যে ধনী ব্যক্তি মুসলমান স্বপ্নে দেখছে যে কিয়ামত জারি হয়ে গেছে, কিয়ামত ঘটে গেছে। কিয়ামতের মাঠে মানুষ পাগলের মতন ছোটাছুটি করছে, মানুষ পাগলের মতন কাতরাচ্ছে, মাথার উপরে সূর্য চলে এসেছে, সূর্যের মুখ একাধিক হয়ে গেছে, জমিনটা মাটির বদলে তামা হয়ে গেছে, মানুষ ঘামে হাবুডুবু খাচ্ছে।
কোনো ছায়ার ব্যবস্থা নেই, আরামের কোনো ব্যবস্থা নেই। এমন সময় ওই ধনী ব্যক্তিটা দেখছে যে কিয়ামতের মাঠের হাসরের মাঠের পাশে এক জায়গাতে একটা সোনার বিল্ডিং তৈরি করা আছে। তখন এই ধনী ব্যক্তিটা দৌড়ে দৌড়ে ওই বিল্ডিং এর কাছে গিয়েছে, গিয়ে দেখছে দারোয়ান আছে। বলছে, দারোয়ান, আমার বড় কষ্ট হতেছে, তুমি বিল্ডিং এর দরওয়াজাটা খুলে দাও আমার জন্য, আমি একটু ঘরের ভিতরে প্রবেশ করব। আমি গরম সহ্য করতে পারি না, ঘামে হাবুডুবু খাচ্ছি, এই ঘরে একটু আশ্রয় নেব, তুমি দরওয়াজাটা খুলে দাও। দারোয়ান বলে, ও মুসলমান, ও ধনী মুসলমান, দরওয়াজা খোলা হবে না, কারণ এই ঘরটা তোমার জন্য নয়, এই ঘরটা অন্যদের জন্য। বলে কাদের জন্য? বলে দুনিয়াতে যারা গরিবের, অসহায়, দুর্বলের চোখের পানি মোছাবার জন্য ইফতারের ব্যবস্থা করেছিল, রোজাদারের ইফতারের ব্যবস্থা করেছিল, ওই সমস্ত ইফতার দাতাদের জন্য আল্লাহ পাক এই ঘরের ব্যবস্থা করেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই বিল্ডিং, এই ঘর তোমার জন্য নয়, এই বিল্ডিং হলো তাদের জন্য যারা দুনিয়াতে রোজাদারের পিপাসা মেটানোর জন্য রোজাদারের সামনে ইফতারের ব্যবস্থা করে রেখেছিল। আল্লাহ পাক তাদের জন্য হাসরের মাঠের এই আরামের ঘরের ব্যবস্থা করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হঠাৎ ঘুম ভেঙে গেল। এটা কিন্তু সশরীরে হচ্ছে না, স্বপ্নের ভিতরে দেখছে কে? কে দেখছে? ধনী ব্যক্তি, ধনী মুসলমান ব্যক্তি। হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে দৌড়ে চলে গেল ওই গরিব মুসলমান ব্যক্তির বাড়ি। ও গরিব মুসলমান, এই নাও, আমার ভুল হয়ে গেছে, আমি টাকা নিয়ে এসেছি, তুমি টাকা নাও, ইফতারের ব্যবস্থা করবে। গরিব মুসলমান বলছে, ভাই ইফতার তো আর আমার লাগবে না, ইফতারের ব্যবস্থা তো হয়ে গেছে। বলে তুমি টাকা পেলে কোথায়? বলে কেন, একজন বিধর্মী আমাকে দিয়েছে, তুমি তো দিলে না, সে আমাকে দিয়েছে। বলে নাও, তোমাকে উপযুক্ত পরিমাণ টাকা দিচ্ছি, তুমি তোমার মতন রেখে দাও, আর ওর কাছ থেকে যে ধার নিয়েছো ধারটাকে তুমি মিটিয়ে দাও। বলে আমি পারবো না এটা। তখন ধনী মুসলমান ব্যক্তি দৌড়ে চলে গেল কার কাছে? ওই বিধর্মীর কাছে। দরওয়াজায় গিয়ে লক করছে, কে? আমি অমুক। কি ব্যাপার? দরওয়াজা খোলো। দরওয়াজা খোলা হলো। ও বিধর্মী, তুমি অমুক মুসলমান ব্যক্তিকে ইফতারের জন্য টাকা দিয়েছিলে? বলে হ্যাঁ। বলে এই নাও টাকা তোমাকে দিয়ে দিচ্ছে। বলে আমি তো নেবো না, আমি তো বলে দিয়েছি, ও পারলেও আমাকে দেবে, অন্য কারোর কাছ থেকে নিয়ে দিতে হবে না, না পারলে না দেবে, এর জন্য কোনো অভিযোগ।
থাকবে না। বলছে ঠিক আছে, বলো তুমি দিয়েছো, এর থেকে বেশি দিচ্ছি। বলে বেশি নেওয়ার জন্য তো আমি দিইনি, আমি নেবো না। তখন ওই বিধর্মী ব্যক্তি বলছে, ভাই তুমি বিল্ডিং এর পাওয়ার আশায় এসেছো আমার কাছে? মুসলমান পাগলা হয়ে গেছে যে আমি স্বপ্নের ভিতরে দেখলাম বিল্ডিং এর ঘটনা, এই বিধর্মী জানলো কি করে? বিধর্মী তখন বলছে, ও মুসলমান, আজ তুমি দেওয়ার জন্য পাগল হয়েছ, এই পাগলটা যদি কালকের করতে তোমার ভাগ্য খুলে যেত, আজ যত তুমি পাগলামি করো না কেন ওই বিল্ডিং তোমার ভাগ্যে জুটবে না। বলছে বিধর্মী কি বলছো? বিধর্মী তখন বলছে, এ মুসলমান, আমাকে আর বিধর্মী বলো না। বলে কেন? বলে আমি ঘুমিয়েছিলাম গভীর রজনীতে, আমাকে এসে ডাকা হলো, ও আমার উম্মত তুমি তাড়াতাড়ি ওঠো। আমি বললাম আপনি কে? বলে আমি হলাম মদিনাওয়ালা কামলিওয়ালা রাসূলুল্লাহ। তোমার আমলে তোমার ব্যবহারে আমি এত খুশি হয়েছি, আমি আমার মদিনায় না থাকতে পেরে, আমি আমার রওজাতে না থাকতে পেরে তোমার বাড়িতে চলে এলাম, তুমি উঠে পড়ো। বিধর্মী বলছে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ভিতরে আমার বাড়িতে আসলো, আমাকে বলল, ও আমার উম্মত, জাহান্নাম থেকে তুমি বাঁচো, তোমার হাতটাকে আমার হাতে দিয়ে দাও। আমি স্বপ্নের ভিতরে বিশ্ব নবীর হাতে হাত রেখে দিলাম, হাতে হাত রেখে দিয়ে আল্লাহ নবী আমাকে পড়িয়ে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি স্বপ্নের ভিতরে বিশ্ব নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে জাহান্নাম থেকে মুক্ত হয়ে আমি এখন জান্নাতি মুসলমান হয়ে গেছি। যারা বলুন সুবহানাল্লাহ। ও ধনী মুসলমান, আর আমাকে বিধর্মী বলো না। বিশ্ব নবী আমাকে স্বপ্নের ভিতরে বলে গেছেন, আর আমি বিধর্মী নয়, আমাকে জান্নাতি মানুষ বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝাতে পারলাম? তখন বিধর্মী বলছে, আমি যখন হঠাৎ ঘুম ভেঙে গেল, আমি ঘুম থেকে জেগে উঠে দেখছি এখনো পর্যন্ত আমার জবান থেকে কলেমা শরীফ বেরিয়ে পড়ছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমি তো মুসলমান হয়ে গেছি, আমি তো জান্নাতি হয়ে গেছি, জাহান্নাম থেকে মুক্ত হয়ে গেছি। আমার সোনার ভাইরা, এই যে আমি ইসলামের তারিখ ইতিহাসটি বললাম, এর দ্বারা আমাদের জ্ঞান অর্জন করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে।